হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। MEDICINE JIGGASA চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করব প্রচলিত একটি স্বাস্থ্য সমস্যা নিয়ে, যাকে আমরা দাউদ বা ringworm নামে চিনি। দাউদ মূলত কি, কেন হয় এবং এর চিকিৎসা ও প্রতিকার নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দাউদ নিয়ে অনেকেই ভোগেন, কিন্তু সঠিক চিকিৎসা জানা না থাকার কারণে সমস্যাটি আরও খারাপ হতে পারে। বর্তমান সময়ে দাউদ একটি মহামারী আকার ধারণ করেছে। আমাদের প্রত্যেকের এই দাউদ সম্পর্কে সচেতন হওয়া জরুরি। এখন আমরা জানব দাউদের কারণ সম্পর্কে। দাউদের কারণ: ত্বক, চুল বা নখের মৃত কোষে এই ফাঙ্গাস জন্মায় এবং বৃদ্ধি পায়। তোয়ালে, বিছানার চাদর, পোশাক বা কম্বলের মাধ্যমে সংক্রমিত ব্যক্তির সরাসরি সংস্পর্শে এলে, গরম এবং স্যাঁতসেঁতে পরিবেশে ফাঙ্গাস বৃদ্ধির জন্য উপযোগী। ঘামযুক্ত শরীর শুকিয়ে না রাখলে ফাঙ্গাস বৃদ্ধি পায়। নিয়মিত ত্বক পরিষ্কার না রাখলে বা দীর্ঘ সময় ভেজা পোশাক পরলে, হেয়ার ব্রাশ, শেভিং রেজার ইত্যাদি ব্যবহারের মাধ্যমে। এখন আমরা জানব দাউদ হলে আসলে কোন কোন লক্ষণগুলো দেখা দেয়। ত্বকের উপর গোল বা বৃত্তাকার লালচে দাগ তৈরি হয়। আক্রান্ত স্থানে প্রচুর চুলকানি হয়। সংক্রমিত জায়গায় খোসা ওঠা বা ত্বক শুষ্ক হয়ে যায়। কিছু ক্ষেত্রে ফুসকুড়ি দেখা দেয়, যা স্পর্শ করলে ব্যথা হতে পারে। সংক্রমিত স্থানে চুলকানির পাশাপাশি জ্বালাপোড়া অনুভূতি হয়। ত্বকের ফাটল বা ফুসকুড়ি থেকে পানি বা পুঁজ বের হতে পারে। এখন আমরা জানব বহুল প্রতীক্ষিত বিষয় দাউদের চিকিৎসা সম্পর্কে। চিকিৎসা: ট্যাবলেট টারবিন আড়াইশো এমজি রাতে একটি খাবার পর এক মাস খাবেন। ট্যাবলেট জাইরিল টোয়েন্টি ফাইভ সকালে একটি, রাতে একটি খাবার পর বিশ দিন খাবেন। ক্যাপসুল ইট্রাকন দুইশো এমজি সকালে একটি খাবার পর পনেরো দিন খাবেন।
ট্যাবলেট কর্টান টেন এমজি সকালে একটি, রাতে একটি, খাবার পর পাঁচ দিন খাবেন। যদি কারো গ্যাস্ট্রিকের সমস্যা থাকে তাহলে এগুলির পাশাপাশি ক্যাপসুল ইমেপ টোয়েন্টি সকালে একটি, রাতে একটি, খাবার আগে খাবেন বিশ দিন। ক্রিম লুলিজল আক্রান্ত স্থানে সকালে এবং রাতে দুইবার ব্যবহার করবেন। ক্রিম কম্বিসিড দুপুরে একবার আক্রান্ত স্থানে ব্যবহার করবেন। ঔষধগুলো শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, যাদের বয়স আঠারো বছরের বেশি শুধুমাত্র তারাই ব্যবহার করবেন। ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন। গর্ভাবস্থা ও দুগ্ধদান সময়ে ওষুধ সেবন থেকে বিরত থাকুন। শেষ কথা, দাউদ হলে ভয় পাওয়ার কিছু নেই। সঠিক চিকিৎসা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা নিলে এটি সহজে সেরে যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।